কৃষ্ণনগরের বিভিন্ন বাজারে ঘুরে ঘুরে প্রচারে BJP প্রার্থী অমৃতা রায়। রাজনীতির ময়দানে নতুন হলেও জয়ের বিষয়ে আত্মবিশ্বাসী রায় পরিবারের সদস্য অমৃতা রায়।
বহরমপুর শহরেই 4 star deluxe premium hotel with luxury and comfort, Golden Retreat। এখানেই জেলার একমাত্র ডিস্কোথেক আছে, রেস্টুরেন্ট, লাউঞ্জ বার, অত্যাধুনিক gym, spa, swimming pool, club মেম্বারশিপের সুযোগ। বহরমপুর শিল্প তালুকে গোল্ডেন রিট্রিট।
সকাল সকাল বাজারে গিয়ে প্রচারের মাধ্যমে জনসংযোগে কৃষ্ণনগর লোকসভার BJP প্রার্থী অমৃতা রায়। বৃহস্পতিবার দলীয় নেতৃত্বদের সাথে নিয়ে কৃষ্ণনগর গোয়ারি বাজার, আমিন বাজারে জনসংযোগ সারলেন অমৃতা রায়। বাজারে গিয়ে ক্রেতা থেকে ব্যবসায়ীদের সাথে কথা বললেন BJP প্রার্থী। ভোটের ময়দানে প্রথম হলেও প্রচারে বেরিয়ে বেশ আত্মবিশ্বাসী কৃষ্ণনগরের BJP প্রার্থী।
সাড়া মানে বলে বোঝানো যাবে না, সবাই তো মানে আমায় জড়িয়ে ধরছে, সবাই আশীর্বাদ করছেন এবং সেটাই আমার মানে বুকে বল এসে যাচ্ছে যে আমার তো মনে হচ্ছে সবাই পাশে আছে, কাজে এই নিয়ে আমি আর চিন্তিত নই।
অমৃতা রায়ের বিরুদ্ধে একদিকে লড়াই করছে তৃণমূলের প্রার্থী মহুয়া মৈত্র ও অন্যদিকে সিপিএম প্রার্থী SM Sadi. Bureau report, Madhyabanga news.